বাচ্চা কিন্তু বলতে পারে, কথা যখন শিখে একটা বাচ্চা ঠিক সেই সময় বলতে পারে যে আমার খুব ক্ষুধা লাগছে আমি খাবো, কিন্তু এই প্রাণীগুলো কিন্তু বলতে পারবে না যে আমার আজকে ক্ষুধা লাগছে আমি। আজকে ওদের সাথে আমাদের শেষ সাক্ষাৎ, আর এটাই হচ্ছে শেষ গোসল ওদের। আসলে প্রতিটা মানুষেরই প্রাণীর প্রতি ভালোবাসা থাকে, সে থেকেই আবেগ আসে। আর একটা কথা প্রচলন আছে যে ব্যাপারীরা বলে যে মালিকেরা হচ্ছে কান্নাকাটি করে, তাদের গরুতে লাভ হয় না। এটা ভুল কথা। কারণ এর আগে আমাদের ছিল, ওরা প্রায় আমাদের এখানে ছিল 1 বছরের মতন। তো ওই গরুগুলো আমরা বিক্রয় করেছিলাম, রাজশাহী সিটির হাটে নিয়ে গেছিলো। তো সেই সময় আমার ওইরকম আবেগ আসছিল না, কিন্তু আমার ওয়াইফের প্রচুর আবেগ হতো, আমার ছেলে কান্নাকাটি করতো। তো আমরা বলছিলাম যে লাভ হবে, এই গরুগুলোতে আপনারা লাভ করতে পারবেন। তো 3টা গরুতে ওরা ভালো টাকা লাভ করছিল সেই সময়। আমাদেরকে বলছিল 25,000 টাকা লাভ করছে, আরও বেশি করছে কিনা জানি না, তো বলছে যে লাভ হয়েছে আর কি। তো এইরকম সিস্টেম। তো এই ব্যাপারীরাও আমাদেরকে বলছে আপনারা কান্নাকাটি করবেন না, গরুতে তাহলে লাভ হয় না। এটা আসলে ভুল কথা, কুসংস্কার একটি, নিতান্তই কুসংস্কার। যতটাই আমরা শক্ত হতে চাই আসলে হওয়া যায় না। 3টা বছর একটা প্রাণীর সাথে থেকে সেরকম একটা মায়া মমতা হবে, এটা স্বাভাবিক, সবারই হওয়াটাই স্বাভাবিক। এই হচ্ছে আমাদের ব্রাহ্মার এই সাইড। আজকে এরা সবাই ওই সাইডটা একদম আরামে বের করে দিচ্ছে গোসলের জন্যে। হয়তো আমার হাতে তারা শেষ গোসল দিবে বলেই, মানে পুরো শরীরটা ভিজাবে বলেই একদম ঘুরে ঘুরে গোসল করতেছে। এই হচ্ছে এদের অবস্থা। আমি যতবারই আসলে কথা বলতে লাগছি এদের জন্য আবেগ আসছে, স্বাভাবিক এটাই আসাটাই, মানে নিজে যতটা শক্ত হতে যাচ্ছি পারছি না। এই গরুটাকে একদম ছোটবেলা থেকে, এ যখন জন্ম লাভ করে ঠিক সেই সময় থেকে আমার হাতে বের হয়েছে ওর মায়ের পেট থেকে। 3টা বছর ধরে লালন পালন করছি সবাই, আমার পাশাপাশি আমার ওয়াইফও করে, তাকে ক্যামেরায় আনা সম্ভব না। আমার ছেলে আসে গরুর ঘরে, সবাই বাড়ির সবাই আসে এখানে। কাজ না করতে পারলে সবার একটা ভালোবাসা মহব্বত তৈরি হয়ে গেছে এদের প্রতি। তো এই হচ্ছে এদের অবস্থা। যারাই প্রাণীগুলো লালন পালন করবেন, নিজের মায়া মমতা দিয়ে আদর যত্ন দিয়ে এদেরকে পালন করার চেষ্টা করবেন। তাহলে হবে কি যে আপনি যে ইনকামটা করছেন সেটার প্রতি একটা আল্লাহর রহমত হবে, বরকত হবে, এটাই স্বাভাবিক। কারণ এরা বুবা প্রাণী, আমরা যদি এদিকে বেঁধে রাখি সারাদিন খাবার না দিই তাহলে এরা খেতে পারবে না।
আর এদেরকে খাবার না দিলে একটা প্রাণীকে আপনি পালন করবেন, খাবার দিবেন না, এটা কিন্তু একটা এদের কষ্ট হবে, আর কষ্ট থেকে কিন্তু আপনি অভিশপ্ত প্রাপ্ত হবেন, এটি স্বাভাবিক। আর এই প্রাণীগুলোকে সেবা যত্ন করা এটিও কিন্তু একটা আল্লাহর ইবাদত। কারণ এরা কিন্তু বলতে পারবে না সারাদিন আপনাকে যে আমার ক্ষুধা লাগছে এখন আমি খাবো। একটা বাচ্চা কিন্তু বলতে পারে, কথা যখন শিখে একটা বাচ্চা ঠিক সেই সময় বলতে পারে যে আমার ক্ষুধা লাগছে আমি খাবো। কিন্তু এই প্রাণীগুলো কিন্তু বলতে পারবে না যে আমার আজকে ক্ষুধা লাগছে আমি খাবো। তো আলহামদুলিল্লাহ 3টা বছরে আমাদের এখানে আমাদের গরুগুলোর কোনো অসুখ বিসুখ ছিল না, কারণ আমরা আমাদের প্রিপারেশনটা যে অসুখ যেন না হয়, প্রাণীগুলো সুস্থ যাতে থাকে, সেই প্রিপারেশন আমরা নিতাম। এই কারণে আমাদের গরুগুলো একদম ফ্রেশ, সতেজ, একদম প্রাণবন্ত। প্রতিটা ভিডিও আমাদের এই গরুর বাচ্চা জন্মের পর থেকে যত ভিডিও সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেলে আছে taseen agro farm, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন, সব ভিডিও আমাদের আছে। আমাদের ফেসবুক পেজেও ছিল, পেজের একটা সমস্যার কারণে সেটা এখন আপনারা দেখতে পারবেন না, ডিসেবল হয়ে গেছে। আমরা এই নতুন পেজে ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু আগের যে আমাদের চ্যানেল আছে taseen agro farm এর নামে ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা সব ভিডিওই পাবেন। তো নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল, আর ফেসবুকে ফলো করবেন আমাদেরকে। খামার বিষয়ক যে ভিডিওগুলো প্রতিনিয়তই আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করি। একদম সরজমিনে আমরা যে বাস্তব অভিজ্ঞতা পাই সেই অভিজ্ঞতা থেকেই আমরা এই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি, যে কত টাকায় আমরা গরুগুলো সেল করলাম, কেমন আমাদের লাভ হলো, আমরা কতদিন খাওয়ালাম গরুগুলোকে, আর সেইটার ডিটেলস কি, তাদের কোনো রোগবালাই হয়েছে কিনা, সেই বিষয়গুলো সবই। আমরা শুধু এদেরকে কৃমিমুক্ত করেছি ইনজেকশন এবং ট্যাবলেটের মাধ্যমে, আর জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলো তো দিতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কোনো গরুরই অসুখ আসেনি। ব্রাহ্মাটা শুধু একটা ল্যাম্পি আসছিল, ওই পিছনে মানে পাছার যে মাংস, ওখানে ওই নরম মাংসে একটা ল্যাম্পির গুটি দেখা দিয়েছিল। তো ওটা আলহামদুলিল্লাহ আমরা ঘরেই ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে ব্রাহ্মাটা, তো সমস্যা হয়নি এই আর কি। তাছাড়া এদের ওই রকম কোনো অসুখই আলহামদুলিল্লাহ 3 বছরে হয়নি। অনেকেই বলবেন যে আসলে 3 বছরে কোনো অসুখ হয়নি, এটি কথা। কারণ আপনি যদি একটা প্রাণীকে সঠিকভাবে সেবা করেন না, তার খাবার দাবার, এই যে গোসল, সব কিছু যদি প্রপারভাবে করেন তাহলে ওর কোনো কিছুই হবে না, কারণ এটাই স্বাভাবিক। আর দেখা যাচ্ছে অনেক আমরা দেখি যে গরু পালন করে খাবারই দেয় না সারাদিনে, বাধা আছে বাধা আছে, গরু চিৎকার চেঁচামেচি করতেছে, কিন্তু সেটা দেখারও কেউ নাই, খাবারও দেওয়ার নেই। আবার দেখা যাচ্ছে যে পুষ্টিকর খাবার দেয় না, সেইটার কারণে গরু দুর্বল হয়, অসুস্থ হয়। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন আর যত্ন সহকারে গরু পালন করবেন। জানি না কে কিভাবে নেবেন, কারণ আবেগগুলো আসে মানুষের, কারণ আবেগ, ভালোবাসা, সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন, তাই না? তো এই হচ্ছে অবস্থা।
তো আজ শেষ সকাল ছিল এদের সাথে আমাদের। তো এই শেষ সকালেই এদের যে সেবা যত্ন, সকালের যে আমাদের কাজ থাকে সেই কাজগুলো আপনাদেরকে দেখালাম যে কিভাবে করতে হয়। আর এই হচ্ছে আমাদের শেষ বিদায়। আমাদের এই গরুগুলোর যে গাড়িতে আমরা বিদায় জানাবো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এই কন্টিনিউ এই গরু বিষয়ক ভিডিওগুলো দেখতে আমাদের সাথে থাকুন। বিদায় নিচ্ছি আজকের মতন এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।